স্মার্ট হ্যান্ডসাম ছেলেগুলা এত মনোযোগ দিয়ে কি দেখছেন, বিস্তারিত একটু আলোচনা করে নেই এবং কোত্থেকে এসেছেন, কেন এসেছেন তাও দেখব। এই স্মার্ট বয়দের জন্যই আসলে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। আমার এই মামাদেরকে পেয়েছি। মামাদের বাসা হচ্ছে আখিতারা। আখিতারা ব্রাহ্মণবাড়িয়ার একটা সরাইল উপজেলা পড়ছে না, সরাইল উপজেলার আখিতারা আর সরাইল থানা। আর ও হচ্ছে দুবাই থেকে এসেছে রিসেন্টলি। আমার সৌভাগ্য যে মুকসিমুল হক ভাইকে পেয়েছি। আর সেটা হচ্ছে যে আমার কাছ থেকে একটা এলইডি টিভি কিনলেন 32 ইঞ্চি। আজকে একটু আগে এসেছিলেন, এসে দেখে টেকে গেলেন, তারপর হয়তো উনি একটু ঘুরে আবার শহর থেকে এসে আমার একটা এই এলইডি টিভিটা নিয়ে গেলেন। আর এলইডি টিভিটা যেহেতু নিয়েছেন, আমি তো এর জন্য আপনারা জানেন যে আমি যে যে আমার এখানে কাস্টমার কোত্থেকে আসে, আল্লাহ পাক কি মিলিয়ে দেয়। আর এই হচ্ছে আমার বাগিনা, এই বাগিনার চাচাতো ভাই, না বাগিনার চাচাতো ভাই উনি এসেছেন। আর উনি হচ্ছেন, আপনার পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে মনির, আমি সম্পর্কে আপনার নাতি হই।
নাতি, আচ্ছা যাক, তোমার পরিচয়টা দাও।
আমার নাম মোহাম্মদ বিলাল মিয়া, আমি আখিতারা থেকে আসছি, আমার মামা হই।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন।
মোহাম্মদ মকসিনুল হক।
মকসিনুল হক। আপনি কোন দেশে থাকেন সেটা বলুন।
আমি দুবাই প্রবাসী।
আসছেন কতদিন আগে?
আসছি গত দুদিন হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আমি নিউজ পাইলাম আমার স্বাস্থ্য ভাইয়ের মাধ্যমে যে মামার এখানে বিভিন্ন পণ্য আছে, ফ্রিজ থেকে ধরে, এসি থেকে ধরে, এলইডি টিভি থেকে ধরে সবকিছু অনেক ভালো মানের পণ্য, মানে গ্যারান্টি সহকারে। যে কোনো জিনিস নিতে চাইলে এখানে আসবেন, ভালো ভালো পণ্য একদম অরিজিনাল রেটে আপনাদেরকে দেবে। আমি আজকে এই এলইডি টিভিটা নিলাম আর কি।
আচ্ছা, এলইডি টিভিটা হচ্ছে smart Android and voice control. Singer Bangladesh যে যে ভয়েস কন্ট্রোল করেছে, এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের মতো না।
singer
আসলে সিঙ্গার আসলে অলওয়েজ সিঙ্গার, আমরা বলি যে এর সাথে কোনো তুলনা চলে না। অন্যান্য প্রোডাক্টে যদি তুলনা করতে চান, সেটা আমি বলবো যে না, সিঙ্গারের সঙ্গে কারো তুলনা করবেন না। সিঙ্গার সিঙ্গারই, সিঙ্গার কখনোই কোয়ালিটির সঙ্গে আপোষ করে না। কোয়ালিটিটা এরা দাম প্রাইসটা যেটা রিজনেবল রাখার চেষ্টা করে, কাস্টমারের হাতের নাগালে রাখার চেষ্টা করে। আর কোয়ালিটিটা কখনোই সিঙ্গার ফল্ট হতে দেয় না, কারণ সিঙ্গার বাংলাদেশে বিজনেস করতেছে 119 বছর যাবত।
সিঙ্গার বাংলাদেশের একটি ব্র্যান্ড, মানে অনেক ভালো মালের।
ভালো মানে। আর বাংলাদেশে সিঙ্গার বিজনেস করে শুরু করেছিল হচ্ছে এই সেলাই মেশিন দিয়ে, আপনারা হয়তো জানেন, সেলাই মেশিন দিয়ে সিঙ্গার বাংলাদেশ শুরু করেছিল। আর বাংলাদেশে বিজনেস করছে 119 বছর যাবত। অর্থাৎ ভালো মানের যদি না হয় তো বাংলাদেশ থেকে কবে ওরা চলে যেত। মূল ব্র্যান্ড হচ্ছে আমেরিকান, এখন তুর্কিস্তান হচ্ছে হেড অফিস, টার্কি, যাকে বলে ইস্তাম্বুলে, ওখানে হচ্ছে হেড অফিস। আমরা এখন জানি গ্লোবাল আর্সেলিক সিঙ্গার বাংলাদেশকে এখন অর্গানাইজ করছে এবং ওরা রিকগনাইজ করছে। এবং সিঙ্গারের বাংলাদেশের যে প্রোডাক্ট আছে, আপনারা যদি কালাসিপাড়া মাতৃভান্ডার সংলগ্ন যে সিঙ্গারের শোরুমটা আছে, আপনারা যদি আসেন, পণ্য নেওয়ার দরকার নাই, আপনারা একটুখানি ভিজিট করে যাবেন, যদি ভালো লাগে তখনই আপনারা একটা পণ্য ক্রয় করেন। অন্যান্য পণ্যের সাথে কম্পেয়ার করেন, কিন্তু সিঙ্গারের সাথে কম্পেয়ার করতে গেলে আপনারা ওই মানের লেভেলের ব্র্যান্ডের সঙ্গে কম্পেয়ার করবেন, তাহলে সিঙ্গারের কম্পারিজন ম্যান যেটা আছে ওটা হয়তো আপনারা ঠিক পাবেন। আর মামা, ধন্যবাদ আপনাকে, আপনি এসেছেন, আমি খুব খুশি মামা, আপনি বিদেশ থেকে এসে পর করে আসছেন যে এখান থেকে। আর এলইডিটা ব্যবহার করবেন, যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু হয়, আমার নাম্বার আছে, কার্ড আছে, যে কোনো সময় একটা ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের যতটুকু সার্ভিস দেওয়ার কথা, আমার সার্ভিস যদি ভালো না হয় দ্বিতীয়বার আসার দরকার নেই।
অবশ্যই।
তা তো অবশ্যই ঠিক আছে, কারণ আমিও যদি কোথায় থেকে কিনি কোনো পণ্য, সার্ভিসটা যদি ভালো না পাই বা ফোন দিলে যদি ফোন রেসপন্স না করে, তাহলে আমি ওখানে আর দ্বিতীয়বার যাবো না। এটা হলো বিজনেসের একটা পলিসি।
আপনারা সবাই আসবেন আমার মামার দোকান, যে কোনো পণ্য নিতে চান এখানে আসবেন, ভালো ডিসকাউন্ট দিয়ে দেবে, যেমন আমাকে আজকে দিল, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ মামা, আপনি আমার কথা বলেছেন। ধন্যবাদ মামা, ভালো থাকবেন। আর এই হলো ওয়ারেন্টি কার্ড, আপনি ওয়ারেন্টি কার্ডটা রাখবেন। আর আমার শোরুমটার নাম হচ্ছে শরীফ ইলেকট্রনিক্স পরিচালিত কালাচিপাড়া মোড় মাতৃভান্ডার সংলগ্ন সিঙ্গারের শোরুম। সেই সংক্রান্ত আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই পবিত্র ঈদ উপলক্ষে আপনাদের জানেন বিভিন্ন পণ্যের উপর ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্টের অংশ হিসেবে উনি এই ডিসকাউন্টটা পেয়েছে। এবং অন্যান্য এসি, ফ্রিজ, এলইডি টিভি যা যা আছে সব কিছুতে ডিসকাউন্ট চলছে। আপনারা চলে আসবেন, তুমি আসবেন। ধন্যবাদ মামা, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।